সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা টু ফেনীর রুটের অত্যন্ত জনপ্রিয় অপারেটর হচ্ছে স্টারলাইন। আপনারা যারা এই ঈদে স্টারলাইনে বাড়ি যাবেন, আপনাদের জন্য বেশ কিছু তথ্য থাকছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন না টেনে, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু আপডেট জানতে পারবেন। ঢাকা টু ফেনী রুটের স্টারলাইনের সবচেয়ে ভালো দিক হচ্ছে তাদের বহরে কোনো ভারতীয় অশোক লেল্যান্ড কিংবা হচ্ছে টাটা বা আইসার এগুলো নেই। তারা যতগুলো বাস রয়েছে সবগুলো হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে অথবা হচ্ছে মিৎসুবিশি ফোসো, যেটা হচ্ছে স্টারলাইনকে দিয়েছে এক অনন্য ছোঁয়া। তো বর্তমানে ঈদের যেহেতু কিছুদিন বাকি রয়েছে, অতএব ভাড়া এখনও রয়েছে ঢাকা টু ফেনী তিনশত ষাট টাকা করে। আর হচ্ছে ঈদ আসলে হয়তো বিশ থেকে তিরিশ টাকা কিংবা হচ্ছে চল্লিশ টাকাও বাড়তে পারে, সেটা হচ্ছে সময় সাপেক্ষে হয়তো বলা যাবে। তো ঢাকার টিটিপাড়া কিংবা হচ্ছে আবদুল্লাপুর থেকে প্রতি দশ মিনিট অন্তর অন্তর কিন্তু বাসগুলো ছেড়ে যায়। আর ঈদ আসলে সেটা প্রতি পাঁচ মিনিট পর পর কিন্তু ছেড়ে যায়। অর্থাৎ আপনারা চাইলে স্টারলাইনে যে কোনো কাউন্টার থেকে বাসের টিকিট সংগ্রহ করতে পারবেন। আর বাসের যে সিস্টেম সেটি হচ্ছে অনলাইন টিকিট। তো যাত্রী হেরফের করার কোনো সুযোগ তাদের মধ্যে নেই বা এই সম্ভাবনা নেই বললেই চলে। তো আমি যে স্টারলাইনের সর্বশেষ কাউন্টার কাঁচপুর, সেখান থেকে উঠলাম। তো যেহেতু আমি ট্রাভেল ভিডিও করব, অতএব আমার সিট দরকার হচ্ছে এ ওয়ান। তো এই মুহূর্তে কিন্তু আমাদের বাসটি কাঁচপুর থেকে ফেনীর উদ্দেশ্য কিন্তু ছেড়ে গেল। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে সামনে কিন্তু আংশিক ধরনের বিভিন্ন ধরনের জ্যাম আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, দেখি পরবর্তীতে কি হয়। আমাদের সামনের যে বাসটি রয়েছে সেটি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের। বর্তমানে হানিফের নাম সারা বাংলাদেশের সমস্ত মানুষই জানেন, যেটি হচ্ছে পরিবহন সম্রাট নামে পরিচিত। অর্থাৎ লং রুটের এমন কোনো জেলা নেই যেটা থেকে হানিফ সেবা দিয়ে যাচ্ছে না। তো যাই হোক, হানিফের বাসটি কিন্তু সামনের দিকে। তো দেখা যাক আমাদের বাসটি সেটিকে ওটি দিতে পারে কি না। আরেকটি বিষয় জানিয়ে রাখি, হানিফের সামনে যে বাসটি সেটি হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে, আর আমাদের বাস বাসটি হচ্ছে মিৎসুবিশি ফোসো।
তো সাউন্ডের দিক বিবেচনা করলে অবশ্যই হিনো কয়েক গুণ এগিয়ে থাকবে ফুসো থেকে। তো দেখতে দেখতে আমাদের বাসটি কিন্তু চলে আসলো মেঘনা টোল প্লাজায়। সেখানে হচ্ছে টোল পরিশোধ করে মেঘনা সেতুতে উঠতে হবে। তো টোল প্লাজা হচ্ছে দুইটি, অর্থাৎ দাউদকান্দি সেতুতেও রয়েছে, মেঘনা সেতুতেও রয়েছে। তো ঢাকা থেকে যখন সেটি কুমিল্লা বা ফেনীমুখী যাবে তখন শুধুমাত্র মেঘনাতে দিতে হয়, আর ঢাকায় প্রবেশের সময় শুধুমাত্র দাউদকান্দিতে টোল পরিশোধ করতে হয়, তাছাড়া আর টোল পরিশোধ করতে হয় না। অর্থাৎ একই টাইমে দুইবার দুই সেতুতে টোল পরিশোধ করতে হয় না। তো আমাদের টোল ছিল হচ্ছে চারশত বিশ টাকা, সেটি পরিশোধ করে বাসটি কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে কিছুক্ষণের মুহূর্তের। তো এই পর্যায়ে কিন্তু আমাদের বাসটি মেঘনা সেতুতে, অর্থাৎ মেঘনা সেতুতে ওঠার কিন্তু উঠতে শুরু করেছে। সামনে দেখতে পাচ্ছি আমরা এটি জৈনপুর এক্সপ্রেস। তো আমাদের বাসটি বা ড্রাইভার কিন্তু যথেষ্ট দক্ষ, উনি একটু সুযোগ পেলেই বাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করে। তো মেঘনা সেতু বা মেঘনা ব্রিজ নিয়ে বলতে গেলে একটি সাধারণ জিকে আপনারা জানতেই পারেন, সেটি হচ্ছে মেঘনা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম নদীদের মাঝে অন্যতম, কেননা সেটির ভয়ঙ্কর তাণ্ডবলীলা কিংবা হচ্ছে গভীরতম দিক দিয়ে বা জলস্রোতের দিক দিয়ে মেঘনা হচ্ছে অন্যতম। তো দেখতে পাচ্ছেন যে ব্রিজের উপরে কিন্তু যথেষ্ট খালি রয়েছে, কোনো ধরনের যানজট কিংবা হচ্ছে এই ধরনের সংক্রান্ত কোনো সমস্যায় কিন্তু বাসটিকে পড়তে হলো না, যার জন্য হচ্ছে ড্রাইভার গতি স্বাভাবিকের চেয়ে একটু বাড়িয়ে দিচ্ছে। তো মেঘনা সেতু থেকে নামার পর আমরা দেখতে পেলাম সামনে হচ্ছে একটি সেন্ট মার্টিন বাস। তো দেখা যাক আমাদের বাসটি সেটিকে ওটি দিতে পারে কি না, কিংবা হচ্ছে সেটিকে ওভারটেক করতে পারে কি না। দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি, ঢাকা টু বর্তমানে ফেনী রুটে কিন্তু একক আধিপত্যকারী যে অপারেটর সেটি হচ্ছে স্টারলাইন। আর পাঁচ থেকে ছয় বছর আগে এনাও ছিল, কিন্তু এনার যে এনার যে লাভ, সেই লাভ থেকে লসের পরিমাণটাই বেশি ছিল, যার জন্য হচ্ছে এনার পরিচালক এই বাসগুলোকে স্টারলাইনের নিকট বিক্রি করে দিয়েছিল। তো যাই হোক, বর্তমানে কিন্তু একক আধিপত্যকারী যে অপারেটর সেটি হচ্ছে স্টারলাইন। তো দেখতে পাচ্ছেন যে এটি ফেনীর উদ্দেশ্য কিন্তু এগিয়ে যাচ্ছে। তো যতটা আমি জানি বা হচ্ছে আমার অভিজ্ঞতা বলে, ঢাকা থেকে ফেনী পৌঁছাতে আড়াই থেকে তিন ঘন্টার মতো সময় লাগে যদি বাসের ড্রাইভার খুব দক্ষ হয়। আর স্টারলাইন বাস কিন্তু বলার অপেক্ষা রাখে না তারা কতটা স্পিডে চালায় কিংবা হচ্ছে কতটা দক্ষ। আরেকটি বিষয় আপনারা সকলেই জানেন কিনা জানি না, স্টারলাইনে যে ড্রাইভার নিয়োগ সেটি কিন্তু খুব তুমুল প্রতিযোগিতার মাধ্যমে সম্পন্ন হয়। অর্থাৎ বাসের যে ড্রাইভার নিয়োগ দিবে তখন তাদেরকে যাচাই বাছাই করা হয় যে তারা আসলেই লং রানে বা হিনো বাস চালাতে অভিজ্ঞ কিনা। তো সমস্ত বিষয় বিষয়গুলোতে পরিপূর্ণভাবে পরীক্ষা নিরীক্ষার পর কিন্তু বাসের ড্রাইভারগুলোকে নিয়োগ দেওয়া হয়, যার জন্য হচ্ছে তারা যথেষ্ট দক্ষ এবং কি অভিজ্ঞতা সম্পন্ন থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে কিন্তু আমাদের বাসটি কিন্তু দাউদকান্দি ব্রিজ তথা গোমতী সেতুতে ওঠা শুরু করেছে। তো এই গোমতী সেতুতেও কিন্তু কোনো ধরনের যানজট আমরা লক্ষ্য করলাম না।
তো ঈদ উপলক্ষে আপনারা কারা কারা স্টার লাইনে বাসে ঢাকা থেকে ফেনী কিংবা হচ্ছে চৌদ্দগ্রাম এই সব অঞ্চলগুলোতে যাবেন, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো দর্শক, আরেকটি বিষয় আমি অবগত হয়েছি যে স্টার লাইনে শুধুমাত্র ফেনীর যে যাত্রীরা যায় এরকম না, আরও বিভিন্ন ধরনের যাত্রীরা যায়। অর্থাৎ অনেকের বাড়ি দেখা যায় চৌদ্দগ্রাম, তারাও অনেক সময় ফেনী স্টার লাইনে যায়, কিংবা হচ্ছে আরেকটু দূরে অর্থাৎ সেটি হতে পারে সীতাকুণ্ড, তারাও কিন্তু অনেক সময় স্টার লাইনে যায়। তো যার জন্য হচ্ছে স্টার লাইনের বাসগুলোকে আপনি খালি যেতে খুব একটা দেখবেন না, বা আমিও দেখিনি। তো সার্ভিস হিসেবে তারা এতটাও খারাপ না। তো যাই হোক, হয়তো যাত্রীদের মতামতে বিভিন্ন ধরনের থাকতে পারে, কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই মনে হলো। তিনশো ষাট টাকা দিয়ে স্টার লাইনে ভালোই মনে হলো। তো আরেকটি বিষয় আপনাদেরকে জানাবো, সেটি হচ্ছে স্টার লাইনের ঢাকা থেকে ফেনী এসি ভাড়া হচ্ছে চারশত দশ টাকা করে, আর নন এসি হচ্ছে তিনশত ষাট টাকা করে। অর্থাৎ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আপনাদের ব্যানার নির্বাচন করবেন। আর বর্তমানে স্টার লাইনের বহরে কিন্তু আরও বিভিন্ন ধরনের বাস যুক্ত করেছে, অর্থাৎ তারা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ সিরিজের বিভিন্ন ধরনের বাস রয়েছে, এগুলো কিন্তু যথেষ্ট ভালো। আর তাছাড়া সার্ভিস হিসেবে তারা সবসময় কিন্তু ফেনীর কিংই বলা যায়। তো এই পর্যায়ে আমি কিন্তু আমার সামনে যে বাসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সৌদিয়া সিরিজের সিল্কি বাস, অর্থাৎ এগুলো কিন্তু হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জিরোর উপর মডিফাইড বডি। তো বাসগুলো নিয়ে অনেকের অনেক ধরনের মতামত রয়েছে, কেউ বলে ভালো, কেউ বলে হচ্ছে এতটা ভালো না। তো যাই হোক, আমি কিন্তু অভিজ্ঞ ভ্রমণ করিনি, তাই আমি আপনাদের এই পর্যায়ে সৌদিয়া সিল্কি সম্পর্কে তেমন কোনো তথ্য দিতে পারছি না। তো এই পর্যায়ে হচ্ছে তাদের যাত্রা বিরতি, সেটি হচ্ছে কুমিল্লার জমজম রেস্টুরেন্টে। তো আপনারা রেস্টুরেন্টে একটু বিরতি পাবেন। তো রোজার মাসে সেটা সে বিরতিটা থাকে হচ্ছে পাঁচ থেকে সাত মিনিট, কিংবা সর্বোচ্চ গেলে হয়তো দশ মিনিট। দশ মিনিট দেয় না, যতটা জানি সাত মিনিট দেয়। আর রোজা ছাড়া এই বিরতি দেওয়া হয় হচ্ছে বিশ মিনিট। নর্মালি আপনারা যারা হচ্ছে আর রোজা বা রোজা রমজান মাসবিহীন আপনারা যাতায়াত করবেন, আপনারা অবশ্যই রেস্টুরেন্টে খাওয়ার আগে অবশ্যই দাম দর জেনে নেবেন। কেননা অনেক সময় দেখা যায় যে যেটা যে পণ্য আপনি খাচ্ছেন সেটা থেকে তার দ্বিগুণের বেশি দাম। তো সেক্ষেত্রে দেখা যায় আপনি একটু সমস্যায় পড়বেন বা ঝামেলা আপনাদের পোহাতে হতে পারে। তো যাই হোক, এই বিষয়গুলো আপনারা আগে সচেতন হয়ে নেবেন। তো বাসে দেখতে পাচ্ছেন মিৎসুবিশি ফসল লোগো, আর এতটাই রিমটা গরম যেটা হচ্ছে একটি যদি পানি দেওয়া হয় পানিটি সম্পূর্ণরূপে বাষ্প হয়ে যাবে। অর্থাৎ তার বাসের যে রিমগুলো এতটাই গরম হয়, আসলে আমি আগে কখনো জানতাম না। তো টাচ করার পর আসলে বুঝতে পারলাম যে অত্যন্ত গরম হয়ে যায়। অর্থাৎ আপনারা যদি এখানে পানি দেন, পানিটার সাথে সাথে বাষ্প হয়ে যাবে। সিটের পিছনে দেখতে পাচ্ছেন স্টারলাইনের যে ফুড, সে ফুডের কিন্তু ছবি দেওয়া রয়েছে। আর সিটগুলো হচ্ছে টু বাই টু, মোটামুটি সিটগুলো ভালোই বলা যায়। তো ফেনীর কিং হিসাবে আসলে এতটাও মন্দ নয়, তারা যথেষ্টই ভালো। তো এই পর্যায়ে আমাদের বাসটি কিন্তু গ্যারেজ থেকে বা হচ্ছে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। তো এই মুহূর্তে আমাদের বাসটি ফেনীর উদ্দেশ্য কিন্তু যাত্রা শুরু করেছে। হয়তো আমরা খুব শীঘ্রই কিন্তু ফেনীতে পৌঁছে যাব এই আশাবাদ ব্যক্ত করি। তো দর্শক, আমাদের সামনে যে বাসটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কিন্তু জাপানি হিনো একে ওয়ান জে, আর আমাদের বাসটি হচ্ছে মিৎসুবিশি ফোসো। তো সামগ্রিক বিবেচনায় দুটি বাসই কিন্তু হচ্ছে জাপানি হিন জাপানি, কিন্তু পার্থক্য যদি বলেন তাহলে অবশ্যই হিনো ফুসো থেকে এগিয়ে থাকবে, কেননা হিনোর যে ভো ভো সাউন্ডটা সেটা যাত্রী সহ অনেকের কাছে পছন্দ। তো সেই সুবাদে অবশ্যই ফুসো থেকে হিনোই এগিয়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন বাসটি কিন্তু খুব একটা অ্যাগ্রেসিভ হচ্ছে না, কেননা অ্যাগ্রেসিভ হলে দেখা যায় অ্যাক্সিডেন্ট হতে পারে। আর তারা তারাই তো, অর্থাৎ সামনের টু স্টার লাইন, পিছনের টু স্টার লাইন, তো এই জন্য হয়তো বা ড্রাইভার খুব একটা অ্যাগ্রেসিভভাবে বাসটিকে টানতেছে না। যদি সেটি হচ্ছে স্টার লাইন না হয়ে অন্য কোনো বাস হতো তাহলে হয়তো ড্রাইভার সাহেব সেটিকে ওভারটেক করার জন্য সামনে এগিয়ে যেত। তো যাই হোক, বাস আমরা কিন্তু কুমিল্লার পরবর্তীতে যে চোদ্দো গ্রাম, সেই রাস্তাগুলো প্রচণ্ড রকমের ফাঁকা পেলাম। তো যার জন্য হচ্ছে খুব একটা সময় লাগেনি। আপনি ঢাকা থেকে ফেনীতে হয়তো তিন, সর্বোচ্চ গেলে হয়তো তিন ঘন্টা, আর ঈদে হয়তো একটু যদি ঝামেলা থাকে বা হচ্ছে রাস্তায় যানজট থাকে সেক্ষেত্রে হয়তো একটু বেশি লাগতে পারে, কিন্তু নর্মালি আপনি আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার ভিতরে ফেনীতে পৌঁছে যাবেন, এমনটাই হয়তো আমার অভিজ্ঞতা বলে। তো এই মুহূর্তে কিন্তু আমরা পৌঁছে গেলাম ফেনীর মহিপাল। সেখানে দেখতে পাচ্ছেন স্টার গ্যারেজ। তো এখানে বিভিন্ন ধরনের বাস রয়েছে, তাদের যে বাসগুলো মডিফাইড করা কিংবা হচ্ছে ধৌতকরণ কিংবা যে কোনো ধরনের প্রসেসিং এই গ্যারেজটিতে করা হয়। আর এই গ্যারেজটিতে এসে আমরা অনেক কিছু দেখতে পেলাম। দেখতে পেলাম হচ্ছে Mercedes Benz bus, A C bus সহ বিভিন্ন ধরনের অপারেটর বা স্টারের বিভিন্ন ধরনের মডেল রয়েছে, সেগুলোকে রক্ষণাবেক্ষণ, রং করা কিংবা মেনটেনেন্স এখানেই যাবতীয় কাজগুলো করা হয়। তো আরেকটি বিষয় জানিয়ে রাখি, স্টার লাইনে কিন্তু আরেকটি রুট রয়েছে, সেটি হচ্ছে ফেনী টু চট্টগ্রাম। সেই রুটে কিন্তু তারা ভারতীয় অশোক লেল্যান্ড চেসিস দিয়ে সার্ভিস দিয়ে যায়। শুধুমাত্র ঢাকা থেকে ফেনী রুটেই স্টার লাইন সর্বদা তাদের জাপানি হিনো একে ওয়ান যে বাসগুলো দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আমাদের চ্যানেলের যে পরবর্তী ভিডিও সেগুলো আপলোড দেব। তো ঈদে কারা কারা আপনারা ফে স্টারলাইনে টিকিট কেটেছেন বা হচ্ছে কাটবেন বা হচ্ছে স্টারলাইনে যাবেন বলে আশা রেখেছেন, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আপনাদের ভাড়া কত করে রাখা হয়েছে সেটি কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো সকলের ঈদযাত্রা শুভ হোক, আপনারা মিরাজ ঢাবি চ্যানেলের সাথেই থাকুন। তো সর্বশেষ একটি কথা, সেটি হচ্ছে দেখেন প্রচণ্ড রকমের কিন্তু বাসগুলোকে ঈদের আগে প্রস্তুত করা হচ্ছে। তো হয়তো এগুলা ঈদের আগে নেমে যাবে, এমনটাই গ্যারেজ কর্তৃপক্ষ জানিয়েছে। তো যাই হোক, ফেনীর মহিপাল স্টার গ্যারেজ থেকে আপনাদের আবারও ঈদের শুভেচ্ছা থাকলো। ঈদ মুবারক, সকলে ভালো থাকুন আর চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।